আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি লেবুর রস দিয়ে শরবত বানাবো। আচ্ছা, আমি প্রথমে লেবু তো লাগবেই, আমি লেবুর রস বের করে নিই। আমি লেবুর একটু খোসার গ্রাইন্ড করে নিয়েছি। এভাবে লেবু করলে সব রসটা ভালো পাওয়া যায়। লেবুর রসের উপকারিতা অনেক। লেবুর রসে অনেক ভিটামিন সি তো আছেই, হজমের সমস্যা থাকলে তা কমিয়ে দেয়। লেবুর রসের উপকারিতা বললে শেষ করা যাবে না। এত লেবুর রস তো এমনি স্লিমের জন্য খুব ভালো, স্লিমও হওয়া যায়। লেবুর রসে অনেক চুলের জন্য, ত্বকের জন্য অনেক ভালো। আমি দুইটা লেবু নিয়েছি। হ্যাঁ, লেবু রসটা আমার দুইটা লেবুতে আমার এতটুকু রস হয়েছে, আমি রসটা দিয়ে দিলাম। তারপরে 1 কাপ পরিমাণ সিরাপ, চিনি সিরাপ দিলাম, 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চামচ পরিমাণ বিট লবণ, 1 গ্লাস পানি আর কি। লেবুর সাথে জিরার গুঁড়া মিলাইলে আরো মজা লাগে, আর মজা তো আছে, আর এটার আরো গুণ বেড়ে যায়, অনেক বাড়ে। জিরা হজমে সাহায্য করে। আমাদের খাদ্যে তো জিরা ছাড়া চলেই না, প্রতিটা তরকারিতে জিরা লাগে। এবার আমি একটু হানি দিলাম 2 চামচের মতো। এই যে আমার হয়ে গেল লেবু শরবত, জিরা পানিও বলা যাবে। এত মজা, না খেলে বুঝবেন না। সবাই যদি এটা খান তাহলে মানে বুঝতে পারবেন এই শরবতটা কত মজাদার। ইনশাল্লাহ আপনারা এটা ট্রাই করবেন আশা করি। Thank you viewers.